57 যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের হাফলংয়ের চিন্তা লোহার ভবনে অনুষ্ঠিত হল যুব মোর্চার উদ্যোগে নব স্বপ্নের উড়ান অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের যুব মোর্চার সম্পাদক শুভঙ্কর সাহা, ওবিসি মোর্চার রাজ্য সভানেত্রী মলিনা দেবনাথ, উত্তর জেলা বিজেপির সভাপতি কাজল দাস, উত্তর জেলা যুব মোর্চার সভাপতি জয়জিৎ শর্মা সহ অন্যান্য বিজেপি দলের বিভিন্ন নেতৃত্বরা। এই সভায় মূলত বিধানসভা কেন্দ্রের ছেলেমেয়েরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ভালো ফলাফল করেছে তাদেরকে নিয়ে এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয় কৃষ্ণপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী অপি দেবনাথকে, যিনি ত্রিপুরা বোর্ড পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিজ্ঞান বিভাগে দশম স্থান অধিকার করে সকলের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। অপি দেবনাথের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নয় এবং ঘরের বড় মেয়ে, শুধুমাত্র নিজের প্রচেষ্টায় বিজ্ঞান বিভাগের রাজ্যের মধ্যে দশম স্থান অধিকার করে সকলের কেন্দ্রবিন্দু হয়ে পড়েছে। সে ভবিষ্যতে একজন আইএএস অফিসার হয়ে রাজ্যের নাম উজ্জ্বল করতে চায়। বিভিন্ন ছাত্রছাত্রীদের মধ্যে যে উদ্দীপনা লক্ষ্য করা যায় তা প্রত্যেকের মন জয় করে নেয়। উপস্থিত অতিথিদের বক্তব্যে স্পষ্ট হয়ে ওঠে একটা নির্দিষ্ট গোলের দরকার, না হলে ছাত্রছাত্রীরা শুধুমাত্র ভালো রেজাল্ট করলেই হবে না, তাদেরকে একজন প্রকৃত মানুষ হিসেবে গণ্য করতে হবে। এই প্রতিজ্ঞা যাদের মধ্যে রয়েছে তারাই ভবিষ্যতে রাষ্ট্রের এবং রাষ্ট্রনায়কের কাজে উদ্যোগী হবে বলে বিশ্বাসী।
যে আপনাদেরকে শিক্ষার ক্ষেত্রে এবং জীবনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনাদেরকে আমরা অনুপ্রাণিত করতে পারি, সেটা আমাদের মূল উদ্দেশ্য। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, ভারতীয় জনতা যুব মোর্চার আমরা এই রাজ্যে প্রথম, এটা বিগত দিনে কখনো আপনারা দেখতে পাননি। এর আগেও যে এ রাজ্যে অনেক সরকার, অনেক পার্টি ছিল, হয়তো বা আপনারা দেখতে পাননি। আমরা মাধ্যমিক পরীক্ষার পূর্বে আমরা ছাত্রছাত্রীদের গিয়ে আমরা সংবর্ধনা দিয়েছি যে ওনারা ওনাদের যে আসন্ন পরীক্ষা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, ওনারা যেন মন দিয়ে ওনার পরীক্ষা দেন এবং
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত pathology Apollo diagnostic. আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।